আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ছাগল পালন, হ্যাঁ, ছাগল পালন নিঃসন্দেহে একটি লাভজনক কাজ। তবে ছাগল খামার যারা শুরু করেছেন কিংবা শুরু করতে যাচ্ছেন, অর্থাৎ ছাগল পালন সেক্টরে যারা নতুন, তাদের জন্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো কাজ আপনি করেন না কেন, তার জন্য অবশ্যই বাস্তব অভিজ্ঞতা খুবই প্রয়োজন। বিশেষ করে জীবন্ত প্রাণী নিয়ে কাজ, অর্থাৎ গরু কিংবা ছাগলের খামার। ছাগলের খামার করতে গেলে অত্যন্ত ধৈর্য, দৃঢ় মনোবল অবশ্যই থাকতে হবে। তো যাই হোক, মূল বিষয়ে আসা যাক। ছাগল পালন করতে গেলে প্রথমেই যেটি আপনাকে করতে হবে তা হলো ছাগলের জাত নির্বাচন। সঠিকভাবে যদি আপনি জাত নির্বাচন করতে না পারেন তাহলে ছাগল খামার করে আপনি টিকে থাকতে পারবেন না। বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছি, প্রথম যখন আমি খামার শুরু করছিলাম তখন প্রায় 15টি ছাগল দিয়ে খামার শুরু করি এবং খামার শুরু করার 3 থেকে 4 মাসের মধ্যে রোগাক্রান্ত হয়ে প্রায় 7টা ছাগল মারা যায়। আর 2টি ছাগলের রুচি না থাকায় সেগুলো বাজারে বিক্রি করতে পারি নাই, শেষে জবাই করে খাইতে হয়েছে। তো এভাবে হতাশ হয়ে পড়ি এবং আমি বুঝতে পারি যে আসলে কোন কারণে আমার এই সমস্যাটা হয়েছে। তো সঠিকভাবে জাত নির্বাচন না করতে পারায় আমার কিন্তু এই সমস্যাগুলো হয়েছিল। তাই আপনি যদি ছাগল খামার শুরু করেছেন কিংবা শুরু করতে চাচ্ছেন, তাহলে আমি অবশ্যই বলবো যে দেশি পিওর ব্ল্যাক বেঙ্গল জাত, যেটা দেশীয় জাত, সেটা দিয়ে আপনার খামার শুরু করতে হবে। খামার শুরু করলেই শুধু হবে না, যে এই জাতটা দিয়েই আপনাকে কাজ করতে হবে এবং এই জাতেই আপনার খামারে সাফল্য অবশ্যই আসবে। কেননা অন্য কোনো জাতের ছাগল দিয়ে যদি আপনার খামার শুরু করেন তাহলে হয়তো এক সময় আপনার খামারটা বন্ধ হয়ে যাবে। আর যদি দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের খামার যদি করেন ছাগল দিয়ে, তাহলে আপনার খামারটা কখনোই বন্ধ হবে না, যদি আপনি নিজে থেকে বন্ধ না করেন। দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, সেটা খাসি ছাগল দিয়ে খামার করেন অথবা মা ছাগল দিয়ে বাচ্চা উৎপাদন করেন, যেটাই করেন না কেন তাতে কোনো সমস্যা নেই। কেন আপনি দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে খামার করবেন তার প্রধান কারণ হচ্ছে যে দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো সব ধরনের খাবার খাবে। আপনি যদি কোনোদিন মাঠে ছেড়ে না পালেন, অর্থাৎ কোনো ঘাস না খাওয়ান, তাহলেও কিন্তু আপনি খামার করতে পারবেন। অথবা আপনি কোথাও ঘাস লাগাইছেন, সেই ঘাসটা যদি একটু নিয়ে এসে খাওয়ান তাও কোনো সমস্যা হবে না, অর্থাৎ রুচির কোনো সমস্যা হবে না। আর যদি গরু হোক কিংবা ছাগল হোক, যদি রুচি না থাকে তাহলে কিন্তু আপনি খামার জগতে টিকে থাকতে পারবেন না। প্রথম বিষয়টাই হচ্ছে যে ছাগলের রুচি থাকতে হবে, রুচি থাকলে আপনার লাভ অবশ্যই হবে। আমার এই যে ছাগলগুলো দেখতেছেন, এগুলো কখনো আমি কিন্তু মাঠে নিয়ে গিয়ে ঘাস খাওয়াই না। আমি যেদিন এই বিক্রি করব সেদিনই কিন্তু আমার এই যে বাউন্ডারি দেখতেছেন বা বেড়া দেখতেছেন, এর বাহিরে চলে যাবে। আর দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে কেন খামার করবেন তার 2 নম্বর কারণ হলো এই ছাগলগুলোর রোগবালাই খুব কম হয়। খামারে যে কোনো রোগ দেখা দিলে খামারি যে কত টেনশনে থাকে তা শুধু খামারি নিজেই জানে। দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে কেন খামার করবেন তার আরেকটা 3 নম্বর কারণ হলো উৎপাদন। এ জাতের মা ছাগলগুলো 14-15 মাসে প্রায় দুইবার বাচ্চা দেয়, আর প্রতিবারে আপনি 2 থেকে 3টি বাচ্চা অনায়াসে পাবেন। তাহলে অবশ্যই উৎপাদনটা বেড়ে যাবে। আপনার খামারের বাচ্চা বেশি হলে অবশ্যই খামার লাভবান হবেই। আর যদি খাসি ছাগল দিয়ে করেন তাহলেও এই ছাগলগুলো যেহেতু রুচি অনেক বেশি থাকে, সব ধরনের খাবার খায়, তাই আকারে খুব বড় তাড়াতাড়ি না হলেও খাদ্য রুচি থাকার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি মোটা তাজা হয় এবং এগুলো আপনারা যখন তখনই বাজারে বিক্রি করতে পারবেন, যে কোনো ভাবেই বিক্রি করতে কোনো সময় লাগবে না। আর যদি আপনারা অন্য জাতের ছাগল দিয়ে খামার করেন, শৌখিন জাতের, সেগুলো কিন্তু বিক্রি করাটা অনেকটা কঠিন হয়। তাই আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি অবশ্যই বলবো, দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে খামার করেন, তাহলে ছাগল খামারে টিকে থাকতে পারবেন। আর খামারের ছাগল নিয়ে আপনাকে খুব একটা দুশ্চিন্তা থাকতে হবে না, যেহেতু রোগবালাই কম হবে। আর সবচেয়ে বড় হলো খাদ্য গ্রহণ, যা খাওয়াবেন খাবে। এবং আপনি যদি যেটা আগেও বললাম যে নিজে থেকে যদি খামার বন্ধ না করেন তাহলে আপনার খামারটা কখনোই বন্ধ হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।